নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করবো আপনাদের সঙ্গে কাচ্চি বিরিয়ানির রেসিপি। আর তার জন্য আমি এখানে কিছু হাফ কেজি পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর এটা আমি ভিজিয়ে রেখে রাখবো। এখন ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে ধুয়ে ছাঁকনিতে রেখে দেব। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, এখানে স্টার মশলা, সাদা এলাচ, কালো এলাচ, তারপর যে গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা সব কিছু নিয়ে নিয়েছি। আর আমি বিরিয়ানিটি রান্না করার জন্য মাংসটা আগে থেকে রান্না করে রেখেছিলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। আর আমি এখন এই যে চালটা এখানে সেদ্ধ করে নিচ্ছি, এটা প্রায় আধা সেদ্ধ হয়ে এসেছে, এটা আমি ছাঁকনিতে দিয়ে দেব। আর তার আগে আমি একটা কাজ করেছিলাম যে বিরিয়ানির ওপরে যে মশলাটা ছিটিয়ে দেওয়া হয় আর কি, ঘি, অনেকে দুধ, জাফরান, কেওড়া জল, লেবু অনেক কিছু দিয়ে থাকেন। আমি এটা এখানে রেডি করে রেখেছি। আর এই যে কিছু কিশমিশ, কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। আর এই যে আমি বিরিয়ানিটা দিয়ে দিব, এখানে চাপা দিয়ে দিব। আমি এখন আসলে রাইস কুকার করেছি, অনেকে হাঁড়িতে করেন, আর আমি রাইস কুকারে করেছি। আর এই যে আমার বিরিয়ানির লুকটা আগে তো আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো বলবেন, আর দেখা হবে নেক্সট ব্লগে।